এই দেখো বন্ধুরা, আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাব চলো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদেরকে বলবো। ইভিনিং বন্ধুরা, চলো এই দেখো আমি এখানে রেডি হয়ে নিয়েছি।
করবো বা কী কী কিনবো সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। চলো, আর আজকে বাজারে যাচ্ছি আমরা সবাই মিলে, আমরা তিন বউ, সঙ্গে আমাদের একটা দিদি, একটা বৌমা।
আজকে আমরা যাচ্ছি বাজারে সবাই মিলে, কিছু দরকার আছে, কিছু কেনাকাটার আছে।
হ্যাঁ, কে বৌমা কে দিদি তোমাদেরকে সেটাও দেখাবো।
চলো কি কি কিনি বা কি কি দরকার আছে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, সঙ্গে থাকো।
তাহলে চলো যাওয়া যাক।
এই দেখো আমরা বাজারে পৌঁছে গেছি। হ্যাঁ, তোমরা আমার যারা ভিডিও দেখো তারা তো জানোই বাজার আমাদের বাড়ির কাছেই, বেশি দূর যাওয়া লাগে না। এই দেখো কথা বলতে বলতে বাড়ির থেকে বেরিয়েই আমাদের বাজার। তাহলে এই দেখো কথা বলতে বলতে আমি চলে এসেছি এখানে টেলার্সের দোকানে। এখানে আমার কিছু চুড়িদার সেটিং করতে দেওয়া ছিল, আমি সেগুলো দিয়েছি, আর কিছু নেওয়ার দরকার ছিল সেগুলো নিয়েছি। দেখো আমার এখানে এই ব্লাউজটা বানাতে দেওয়া ছিল, একটা ছাপা ব্লাউজ, এই যে বাটি প্রিন্টের, আমি এটা নিতে এসেছি। আর আমার এই চুড়িদারের পিসটা হাতা লাগাতে এসেছি। এই দেখো টেলার্সের দোকান থেকে চলে এসেছি। আমাদের যে দাদার দোকান থেকে আমরা কেনাকাটা করি সেখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি এখানে গেঞ্জি দেখছিলাম। এই গেঞ্জিগুলো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো সাইজে ছিল না। হ্যাঁ, তবে এখান থেকে আমি একটা গেঞ্জি নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি বা শেয়ার করা হয়নি, সেটা আমি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর কি আছে?
এই যেখানে অনেক রকম গেঞ্জি দিয়েছে অবশ্য, কিন্তু একটাও আমার সাইজে আসছিল না, গেঞ্জিগুলো খুব সফট ছিল। এই দেখো আমি বাজার করে বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, তোমাদের সব কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু আমাদের সঙ্গে পাখি গিয়েছিল, আর বাচ্চা গেলে বাজারঘাটে যা হয় এটা নেবো সেটা নেবো, ওই জন্য অনেক কিছু শেয়ার করা হয়নি। তাহলে চলো আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদেরকে শেয়ার করব।
এই দেখো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা একটু চা নিয়ে বসে পড়েছি। চা এখানে আছে, মুড়ি চানাচুর মাখিয়েছি, বিস্কুটের কোটো নিয়ে আমরা বসে পড়েছি। চাটা খেয়ে নিয়ে তারপরে আবার আসছি, চা খেয়ে নিই আমরা ততক্ষণ। এই দেখো চা খেতে খেতে তোমাদের দাদা ভাই আবার এখানে নিয়ে এসেছে chicken pakora, chicken lollipop, sorry chicken lollipop. আর এটা কি গো? এটা আমি জানি না। এটা ভেজিটেবল চপ নিয়ে এসেছে। এই যে সবাই খেতে বসেছে, এই যে সায়ন খাচ্ছে, তোমাদের দাদা ভাই খাচ্ছে, এই যে এখানে সোহন খেতে বসেছে। আর আমাদের পাখি এখানে দুধ খাচ্ছে। পাখি দুধ খেয়ে নিলে তারপরে আমরা পাখিকে দেব, তাই তো? তুমি তাড়াতাড়ি দুধ খেয়ে নাও। চলো সায়ন এখন খাবে, নাও সায়ন। সায়নের এগুলো হলে খুব ভালো হয়, আমার ছেলে স্পাইসি খাবার এগুলো একটু খেতে বেশি পছন্দ করে। চলো তাহলে সবাই খেয়ে নিই।
তো বন্ধুরা আমি এখানে মুখে বলে বলে ক্যামেরার সামনে কথা বলছি বলে আমাদের পাখি বলছে আমি বলবো আমি বলবো।
বলো।
এই দেখো ও এখন কথা বলবে, তাহলে চলো ওর কথাগুলো একটু শোনো।
মন্টু নাকি ওরকম কাজ পাচ্ছে।
দেখাও সবাইকে, বলো যে আমি খাচ্ছি।
আমি যাচ্ছি।
এই যে এটা নাও, এটা নাও, নিয়ে দেখাও, বলো।
এটা কি বলো মা?
আমি
ভেজিটেবল। ফ্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। এবার আমি কী কী কিনলাম সেগুলো দেখাবো, তাহলে চলো দেখে নাও।
তোমাদেরকে বললাম যে আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আজকে আমার জন্য কিছু কেনাকাটা করেছি, তোমাদের দাদা ভাইয়ের কিছু করেছি, আর আমার সংসারের জন্যে দুই একটা জিনিস কিনেছি। তাহলে চলো আমি কি কি কিনেছি দেখিয়ে দিই। প্রথমেই আমি দেখাই যে আমি আমার সংসারের জন্য কী নিয়েছি। কিছু জিনিস প্রয়োজন ছিল, বাজারে গেলাম, ভালো লাগলো দেখতে, তাই আমি নিয়ে আসলাম। প্রথমেই বলি, এই যে আমি একটা এই পেতেগুলো নিয়েছি। এই যে এটা হাতল সিস্টেম আছে, ছোটোখাটো কোনো কিছু ধুতে একটা সুবিধা হয়, একটু ছোটো মাছ বা অল্প কোনো সবজি এতে রেখে আমি ধুয়ে নিলাম। এটা নিয়েছি। আর নিয়েছি একটা জলের জগ, এই যে কিনেছি যতক্ষণ ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি কিনলাম। জলের জগ এটা প্রয়োজনীয়, একটা আছে অবশ্য, তাও আবার এটা নিয়ে এসেছি। আর একটা নিয়েছি টেবিলে রাখা লবণের কৌটো, এই যে দেখতে বেশ ইউনিক লাগলো, ভালো লাগলো, ওই জন্য আমি এটা নিয়ে আসলাম। এটা বেশ নতুনত্বই দেখো। আর এটা এই যে পিছন দিক থেকে কোটোটা এইভাবে খুলতে হয়, এটা নিয়েছি। তাহলে চলো এবার আমার জন্য আমি কি কি কিনেছি তোমাদেরকে সেগুলো দেখাবো। প্রথমেই দেখাই, এই আমি একটা শাড়ি নিয়েছি। এই দেখো একটা ছাপা শাড়ি, এই যে ক্যাটলগটা দেখতে পাচ্ছ, সেম এরকম ডিজাইনের বাটিক প্রিন্টের। বেশ কটা ব্লাউজ নিয়ে এসেছি আমি। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা, এই চারটে ব্লাউজ নিয়ে এসেছি। আর আমি এখানে নিয়েছি দুটো ছাপার ব্লাউজ, এগুলো বাড়িতে পরার জন্য নিয়েছি। এই ব্লাউজগুলো কেমন হয়েছে বলবে। দেখো এই হাতাতে একটু কাজ করা আছে, আর এই যে, আর এই সেম ব্লাউজ দুটো নিয়েছি। এই যে এটা হলুদ, এটাও হাতায় এরকম কাজ করা, বডির পিছনে, আর এই যে হাতায় কাজ করা। এই যে আমি এই ব্লাউজগুলো নিয়েছি। আর তোমার দাদা ভাইয়ের জন্য নিয়েছি আমি একটা টি শার্ট। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখলে তো টি শার্ট দেখছিলাম, আগের দিন একটা নিয়ে এসেছিলাম, সেটা একটু বড় হয়েছে, রিটার্ন করে দিয়ে এসেছি। তাছাড়াও এটা আমি আলাদা নিয়ে এসেছি। আর যেটা আমি দেখেছিলাম ওই সেটের সেট আর পাইনি, ওটা আনতে বলে এসেছি, ওটা পরে নিয়ে আসবো। এটা আলাদা আর একটা নিয়ে এসেছি, দেখো তো কেমন লাগছে এটা, মনে হচ্ছে যেন আমিই পরে নিই। কালো কালার, আমার তো খুব ফেভারিট কালো কালার। এই যে কেমন লাগছে বলবে। তাহলে চলো, এই যে মোট আমি এগুলো আজকে বাজারে গিয়ে কেনাকাটা করেছি। আর আমি কেনাকাটা করেছি আমার ফেস ওয়াশ, এই যে আমি এই যে লোটাসের হোয়াইট গ্লো ফেস ওয়াশটা মাখি, এই ফেস ওয়াশটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আমি তিনটে ক্লিপ, এই যে কসমেটিকের দোকানে গেলেই তো আগে ক্লিপের দিকে নজর যায়। এই যে তিনটে ক্লিপ নিয়ে এসেছি। এইগুলোই আমি আজকে বাজার করেছি, কেনাকাটা করেছি। তাহলে আমার জিনিসগুলো কেমন হয়েছে বলবে, শাড়িটা কেমন হয়েছে বলবে। তাহলে চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটিও টিপে দেবে। আর তোমরা অবশ্যই অবশ্যই করে প্রচুর প্রচুর করে শেয়ার করবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye.